এত স্বাদের গাজরের হালুয়ার রেসিপিটা দিয়েই ফেলি। তো সবার প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো, সঙ্গে এক চামচ ঘি। তোমরা চাইলে শুধু তেল বা ঘি দিয়েও বানাতে পারো। এদিকে দুধটা গরম করে ফেলেছি। তেল গরম হয়ে যাওয়ার পরে গাজরগুলো আমি যেগুলোকে ঝুরো ঝুরো করে কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। আর মানে এটা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে একদম ছোট ছোট কুচিও করে নিতে পারো। তারপর কিছু ড্রাই ফ্রুটস যেগুলোকে কুচো করে রেখেছিলাম, আর এর মধ্যে একটু লবণ দিয়েছি। চিনির ব্যালেন্সটা সুন্দর হবে আর সুন্দরভাবে গাজরটা ভাজা হয়ে যাবে। তো এবার হচ্ছে আমার সুন্দর করে ভাজা করার পালা, যাতে গাজরের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন কোনোভাবেই না থাকে, তার জন্য। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। অবশ্যই এটা মিষ্টি জাতীয় খাবার, তো চিনি পরিমাণটা তো বেশ অনেকটাই লাগবে, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। চিনিটা সুন্দরভাবে গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি অনেকটা পরিমাণে দুধ আর সঙ্গে খোয়া ক্ষীর। তো একটু একটু করে দুধটা দিচ্ছি। তো আমার একেবারে দুধ দেওয়া কমপ্লিট। এবার সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে। আর কিছু ড্রাই ফ্রুটস রেখেছি যেটা পরে আমি সুন্দরভাবে সাজাবো, তার জন্য তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ফুটে উঠেছে আর এর মধ্যে থেকে গাজরগুলো সুন্দরভাবে সিদ্ধও হয়ে উঠেছে। আগে থেকে যেহেতু দুধটাকে আমি ঘন করে রেখেছিলাম, তো বেশিক্ষণ আমাকে নাড়তে চাড়তে হয়নি। অবশ্যই তোমরাও কিন্তু দুধটাকে মেরে অনেকটা ঘন করে রাখবে, কারণ যতটা পরিমাণে দুধ দেবে ততটাই কিন্তু টেস্টি হবে। আমি বাড়িতে একটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। দেন আমার রেডি হয়ে গেছে একদম সুস্বাদু গাজরের হালুয়া। তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে নিতে পারো। এখন চলো সুন্দরভাবে সার্ভ করার পালা। উপর থেকে যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে সাজিয়ে দিলাম। এবার তোমরা বলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো কমেন্টে লিখো কেমন হয়েছে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye.